জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। এদিকে নিউ ইয়র্কে এবার কমলা হ্যারিসের জয়। আরও জানাবো ভোটের দিন কেমন কাটছে এবার জো বাইডেনের। যুক্তরাষ্ট্রের পাঁচ রাজ্যে বোমা হামলার হুমকি, ভোট গ্রহণ বিঘ্নিত। সর্বশেষ জানাবো ডোনাল্ড ট্রাম্পের টার্গেট এখন পেনসিলভানিয়া। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকে বরখাস্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার সন্ধ্যায় এ বরখাস্তের আদেশ আসে। যুদ্ধের সময় পারস্পরিক বিশ্বাসের অভাবকে এ পদক্ষেপের পেছনের কারণ হিসাবে উল্লেখ করেছেন Netanyahu. The Times of Israel জানায়, গ্যালান্টের স্থলাভিষিক্ত হবেন পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস। অন্যদিকে গিডিয়ন সার পররাষ্ট্র মন্ত্রণালয় কাটজের স্থলাভিষিক্ত হবেন। একটি সংক্ষিপ্ত চিঠিতে প্রধানমন্ত্রীর কার্যালয় বলেছে, রাত আটটার দিকে এক বৈঠকে গ্যালান্টকে বরখাস্তের চিঠি দেওয়া হয়েছে। এই বৈঠকে নেতানিয়াহু তাকে জানিয়েছিলেন, এই চিঠি প্রাপ্তির আটচল্লিশ ঘন্টা পর বরখাস্তের আদেশ কার্যকর হবে। চিঠিটির শেষে নেতানিয়াহু লিখেছেন, প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে আপনার পরিষেবার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। মঙ্গলবারের ঘোষণাটির মাধ্যমে দুই বছরের কম সময়ে দ্বিতীয়বার নেতানিয়াহু গ্যালান্টকে প্রতিরক্ষা মন্ত্রীর পদ থেকে বরখাস্ত করলেন। এর আগে দুই হাজার তেইশ সালের মার্চ মাসে নেতানিয়াহু গ্যালান্টকে বরখাস্ত করেন। যদিও এক মাসেরও কম সময়ের মধ্যে তাকে পুনর্বহাল করা হয়েছিল এবং গত বছরের সাত অক্টোবর হামাস যখন দক্ষিণ ইসরায়েলে তার মারাত্মক সন্ত্রাসী হামলা চালায়, তখন তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। নানা বিতর্ক এড়িয়ে গাজা উপত্যকায় পরবর্তী যুদ্ধের সময়ও তিনি পদে বহাল ছিলেন। এরই মধ্যে দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। এ অভিযানে বহু ইসরায়েলি সেনা হতাহত হচ্ছে। নিউ ইয়র্কে কমলা হ্যারিসের জয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রাথমিক ভোটের ফলে নিউ ইয়র্কে জয় পেয়েছেন ডেমোক্রেটিক দলের প্রার্থী কমলা হ্যারিস। The associated প্রেসের প্রতিবেদন এ তথ্য জানানো হয়েছে। এতে কমলা হ্যারিস রাজ্যের আঠাশটি ইলেকটোরাল কলেজ ভোট পাচ্ছেন। এ রাজ্যে উনিশশো চুরাশি সালের নির্বাচনে রোনাল্ড রিগানের জয়ের পর আর কোনো রিপাবলিকান প্রার্থী জিততে পারেননি। এরপর থেকে প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাটরাই বেশি ভোট পেয়ে আসছে।
এর আগের দুই হাজার বিশ সালের নির্বাচনেও ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কে জয়ের জন্য ব্যাপক চেষ্টা করে ব্যর্থ হন। তখন জো বাইডেন তেইশ দশমিক এক পয়েন্ট পেয়ে সব ইলেকটোরাল কলেজ ভোট নিজের ঘরে তোলেন। হোয়াইট হাউসের নির্বাচনী দৌড়ে এগিয়ে যেতে নিউ ইয়র্ক গুরুত্বপূর্ণ, কারণ ইলেকটোরাল ভোটের সংখ্যার আধিক্যের হিসাবে ক্যালিফোর্নিয়া, টেক্সাস এবং ফ্লোরিডার পরে নিউ ইয়র্কের অবস্থান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কয়েকটি রাজ্যে ভোট গ্রহণ শুরু হয়েছে গত মঙ্গলবার থেকে। এরপর ধাপে ধাপে সব রাজ্যে শুরু হয়। দেশটিতে রাজ্যভেদে সময়ের ব্যবধান এবং কয়েক রাজ্যে এক এক সময় ভোট গ্রহণ শুরুর সময় নির্ধারিত থাকায় দেশের সময়েও পার্থক্য হয়েছে। কিছু রাজ্যে এখনও ভোট গ্রহণ চলছে। ভোটের দিন কেমন কাটছে বাইডেনের? যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ চলছে। ইতিমধ্যে বেশ কিছু অঙ্গরাজ্যের প্রাথমিক ফল ঘোষণা করা হয়েছে। পরিষদবর্গ ও সহযোগীদের সাথে নিয়ে হোয়াইট হাউস থেকে এই ভোট পর্যবেক্ষণ করছেন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে এমনটাই জানানো হয়েছে। সিএনএনের এক প্রতিবেদনে জানানো হয়, ফার্স্ট লেডি জিল বাইডেন দীর্ঘদিনের সহযোগী ও হোয়াইট হাউসের সিনিয়র স্টাফদের নিয়ে নির্বাচনের ফলাফল পর্যবেক্ষণ করছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এ প্রতিবেদনের মতে, ভোটের দিন কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা নেই তার। পুরোটা সময় হোয়াইট হাউসে থাকবেন এবং নিয়মিত ভোটের হালনাগাদ তথ্য গ্রহণ করবেন। তবে বাইডেনের সাথে হোয়াইট হাউসে কমলা হ্যারিসও আছেন কিনা তা স্পষ্ট নয়। ইউএসএ টুডের এক প্রতিবেদনের মতে, কমলা এই মুহূর্তে রাজধানী ওয়াশিংটন ডিসিতে রয়েছেন। নির্বাচনের রাতে তিনি হাওয়ার্ড ইউনিভার্সিটিতে উদযাপন করার পরিকল্পনা করছেন। মঙ্গলবার সকালে হোয়াইট হাউসের ঠিক বাইরে উদ্বোধনী কুচকাওয়াজ দেখার জন্য স্ট্যান্ড তৈরি করেছেন নির্মাণ কর্মীরা। ওই কুচকাওয়াজের আর মাত্র ছিয়াত্তর দিন বাকি। আর হোয়াইট হাউসের অভ্যন্তরে নিরিবিলি সময় কাটাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি অপেক্ষা করছেন যে কমলা হ্যারিস তিনি তার রানিং মেট হিসাবে বেছে নিয়েছিলেন তার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, নাকি চার বছর আগে যে ব্যক্তিকে তিনি পরাজিত করেছিলেন তার কাছে তা ফিরিয়ে দেবেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, যুক্তরাষ্ট্রের পাঁচ রাজ্যে বোমা হামলার হুমকি, ভোট গ্রহণ বিঘ্নিত। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণের মধ্যে পাঁচটি গুরুত্বপূর্ণ রাজ্যে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এগুলোর বেশিরভাগই রাশিয়ার ইমেল ডোমেইন থেকে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। মঙ্গলবার নির্বাচন চলাকালীন জর্জিয়া, মিশিগান, অ্যারিজোনা, উইসকনসিন এবং পেনসিলভেনিয়ার নির্বাচনী কেন্দ্রগুলোতে বোমা হামলার এই হুমকি দেওয়া হয়েছে। তবে এসব হুমকি ভুয়া বলে জানিয়েছে এফবিআই। নির্বাচনের স্বচ্ছতা এবং নিরাপত্তাকে নিজেদের প্রধান অগ্রাধিকার হিসাবে উল্লেখ করেছে তদন্ত সংস্থাটি।
বার্তা সংস্থা রয়টার্স জানায়, বোমা হামলার হুমকির জেরে জর্জিয়ার ফালটন কাউন্টির দুটি কেন্দ্রে সাময়িকভাবে নির্বাচন বন্ধ রাখতে হয়। এ কারণে কাউন্টির কর্মকর্তারা আদালতের কাছে নির্ধারিত সময়সীমার পরও ভোট গ্রহণ চালিয়ে যাওয়ার অনুমতি চেয়েছেন। জর্জিয়ার মন্ত্রী ব্র্যাড রাফেনসপার্গার এই ঘটনায় রাশিয়াকে দায়ী করে বলেছেন, দেশটি মার্কিন নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা চালাচ্ছে এবং আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। তবে রাশিয়ার ওয়াশিংটনস্থ দূতাবাস এ ধরনের অভিযোগকে দুর্বিসন্ধিমূলক অপবাদ বলে দাবি করেছে। এদিন উইসকনসিনের মেডিসিনেও বোমা হামলার হুমকি দেওয়া হয়েছিল, তবে তার জন্য ভোট গ্রহণ প্রক্রিয়ায় কোনো বিঘ্ন ঘটেনি বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। একই পরিস্থিতি দেখা গেছে মিশিগানে। অ্যারিজোনার নাভাহো কাউন্টিতেও বেশ কয়েকটি ভোটকেন্দ্রে বোমা হামলার হুমকি পাওয়া গেছে। এর ফলে ভোট গ্রহণ সাময়িকভাবে বিঘ্নিত হয়। ট্রাম্পের টার্গেট এখন পেনসিলভানিয়া। ভোটের প্রায় শেষ ভাগে চলে এসেছে এবার যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে বিভিন্ন অঙ্গরাজ্য থেকে প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল আসতে শুরু করেছে। এর মধ্যেই বেশিরভাগ অঙ্গরাজ্যেই এগিয়ে আছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ তথ্য অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প পেয়েছে একশো আটানব্বইটি ইলেকট্রাল ভোট আর কমলা পেয়েছেন একশো নয়টি। তবে পেনসিলভানিয়া অঙ্গরাজ্যটিতে জিততে পারলেই এবারের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়ে যাবেন বলে মন্তব্য করেছেন রিপাবলিকান প্রার্থী ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার রাতে ফিলাডেলফিয়া রেডিও শোতে এ কথা বলেন তিনি। সেই সঙ্গে রিপাবলিকান ভোটারদের ভোট দেওয়ারও আহ্বান জানান ডোনাল্ড ট্রাম্প। ওই শোতে ডোনাল্ড ট্রাম্প বলেন, পেনসিলভানিয়ায় জিতলে আমরা সম্পূর্ণ নির্বাচনটি জিততে পারব। ট্রাম্প আরও বলেন, আমরা এই দেশটিকে আগের চেয়েও আরও মহান করতে যাচ্ছি, তবে আপনাদের ভোটের লাইনে থাকতে হবে। আপনাদের নিরঙ্কুশ আইনি অধিকার রয়েছে সেই ভোটের। যদি আমরা পেনসিলভেনিয়া জিততে পারি তাহলে আমরা সম্পূর্ণ নির্বাচন জিতে যাব, আমরা সব কিছু জিতে যাব। তবে এখন বড় প্রশ্ন হলো, তিনি ফিলাডেলফিয়াতে আরও সমর্থন জোগাড় করতে পারেন কিনা, কেননা এই অঙ্গরাজ্যটি ডেমোক্র্যাটদের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত।